শিক্ষার্থী বন্ধুরা সালাম আলাইকুম রহমতুল্লাহ এনএসএন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং একষট্টি তো চলো বন্ধুরা এখন আমরা দেখব পৃষ্ঠা নং একষট্টির মধ্যে কি আছে তো আমরা এখানে হচ্ছে যে একদম টপে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি তোমাদের কাছ থেকে প্রায় আমরা প্রশ্ন পেয়ে থাকি যে বিভিন্ন পৃষ্ঠের সমাধান দেওয়ার জন্য তো আসলে আমরা সবগুলো ভিডিওরই সমাধান দিয়ে রেখেছি কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ না এখন আমরা দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পাবে তো আমাদের প্রত্যেকটা ভিডিও ওপেন করার পরে তোমরা এই যে এই কর্নারটায় তোমরা একটা মোড় অপশান পাবে তোমরা যখন এই মোর অপশানে ক্লিক করবে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্লে আছে একটি হচ্ছে যে ইংরেজির সকল ভিডিওর প্লে লিস্ট আরেকটি হচ্ছে যে বিজ্ঞানের সকল ভিডিওর প্লে লিস্ট তো তোমরা যদি এখানে ইংরেজি প্লে ওপেন করো তাহলে তোমরা দেখতে পাবে যে ইংরেজি সকল ভিডিও এখানে দেয়া আছে আর তুমি এখানে তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে ঠিক একইভাবে তুমি যদি এই দ্বিতীয় প্লে ওপেন করো তখন তুমি দেখতে পাবে যে বিজ্ঞানের সকল পৃষ্ঠার সমাধান এখানে দেয়া হয়েছে তুমি এখান থেকে খুব সহজেই তুমি তোমার কাঙ্ক্ষিত আহ পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আর আমরা আশা করবো যে আজকের পর থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না ধন্যবাদ সবাইকে তোমরা কখনো ভেবে দেখেছো খাবার রেখে দিলে ঠান্ডা হয়ে যায় কেন অথবা বরফ দেওয়া শরবত রেখে দিলে বরফ গলে যায় কেন বন্ধুরা আলাপ করে দেখো এই বিষয়ে কার কি মত আচ্ছা একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যাক এই পরীক্ষার জন্য খুব বেশি কিছু লাগবে না এক গ্লাস পানি ও শরবত দুই টুকরো বরফ আর একটা থার্মোমিটার প্রথমে থার্মোমিটার দিয়ে গ্লাসের পানি বা শরবতের তাপমাত্রা নাও তোমাদের বইয়ে পরিমাপের অংশে তাপমাত্রা পরিমাপের যে অংশ আছে সেটার সাহায্য নিতে পারো এবার বরফের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে পর্যবেক্ষণ করো অল্প সময়ের মাঝেই বরফগুলো গলতে শুরু করবে বরফগুলো গলে পানিতে প্রায় মিশে যাওয়ার ঠিক আগে আরেকবার গ্লাসের তাপমাত্রা রেকর্ড করো এবার গ্লাসটি আধা ঘন্টা রেখে দাও আধা ঘণ্টা হয়ে গেলে আরেকবার গ্লাসের তাপমাত্রা রেকর্ড নাও তাপমাত্রার রেকর্ড রাখার জন্য নিচের চকের মতো একটা চক তৈরি করতে পারো সো প্রিয় বন্ধুরা এই জায়গায় হচ্ছে যে আমাদেরকে একটা চক দিয়েছে মূলত হচ্ছে যে এই জায়গাটাই হচ্ছে যে আমরা তাপমাত্রার রেকর্ড করেছি যে সেগুলো হচ্ছে যে আমরা এখানে তুলতে হবে যে হচ্ছে যে বরফের আগে বরফ দেওয়ার আগে হচ্ছে যে তাপমাত্রাটা কত ডিগ্রি সেলসিয়াস ছিল তারপর হচ্ছে যে বরফ গলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে এইটার তাপমাত্রাটা কেমন ছিল তারপর হচ্ছে যে আধা ঘন্টা গ্লাসটা রেখে দেওয়ার পরে তাপমাত্রা কেমন ছিল এই জিনিসটা হচ্ছে যে আমাদেরকে এই চকে ফিল আপ করতে হবে চলো আমরা দেখি এরপরে কি আছে তারপর হচ্ছে যে আমরা আমাদের আনসার চলে যাব। এরপরে বলা হয়েছে যে গ্লাসটা রাখা থাকুক আপাতত পিকনিকের গল্পে ফেরত আসি বরং আচ্ছা পিকনিকের খাওয়া দাওয়ার পর নোংরা বাসনপাতি নিশ্চয়ই তোমরা সব পরিষ্কার করে রেখেছ সেদিনের খাবার আজ পর্যন্ত ফ্রিজের বাইরে রেখে দিলে তোমরা কি খেতে পারতে নিশ্চয়ই খাবার নষ্ট হয়ে পচে দুর্গন্ধ বের হতো ডাস্টবিনের পাশ দিয়ে যাওয়ার সময় এজন্যই আমাদের নাকে রুমাল চেপে ধরতে হয় আচ্ছা পচা খাবার বা অন্যান্য আবর্জনা দুর্গন্ধ আমাদের নাক পর্যন্ত কিভাবে পঁচায় বলতে পারো এই বিষয়ে তোমার ধারণা নিয়ে পাশের বন্ধুর সাথে আলাপ করে দেখো তো নিচের প্রশ্নগুলো মাথায় রাখতে পারো আচ্ছা কি কি প্রশ্ন এখানে বলা হয়েছে যে আমরা কিভাবে গন্ধ পাই তারপরে বলা হয়েছে যে গন্ধ ব্যাপারটা কি তারপর হচ্ছে দূর থেকে কিভাবে গন্ধ আমাদের নাক পর্যন্ত আসে তো মোটামুটি এগুলোর সমাধান হচ্ছে যে আমাদের পেজ নাম্বার বাষট্টিতে আমরা দিব ইনশাল্লাহ আমরা দেখবো আর এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে আমাদের এই আনসার সেকশনে নিয়ে যাচ্ছি পেজ নাম্বার একষট্টি আনসার সেকশানে সব তোমরা যারা আমাদের অফিসিয়াল চ্যানেল এনএসএন অ্যাকাডেমি এক্সাম হেল্প নামক চ্যানেল সাবস্ক্রাইব করেছো তোমরা সত্যিই লাকি কারণ তোমরা জানো যে অলরেডি আমরা এই চ্যানেলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবন জীবিকা বইয়ের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করেছি তো যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা আসলে ভিডিওগুলো পাচ্ছ না তো তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি ইউটিউবে গিয়ে সার্চ করো এনএসএন অ্যাকাডেমি এক্সাম হেল্প তখন তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত চ্যানেলটি আর হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে খুব দ্রুত হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াগুলো পেয়ে যাবে এবং পড়াগুলো শেষ করে তুমি হয়ে যাও তোমার ক্লাসে সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা এই হচ্ছে আমাদের একষট্টি পৃষ্ঠার সমাধান তো আমরা এখানে এভাবে দিয়েছি যে হচ্ছে যে বরফ দেওয়ার আগে তাপমাত্রা ছিল হচ্ছে যে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস তারপর হচ্ছে যে বরফ বলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে এটার তাপমাত্রা ছিল হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তারপর হচ্ছে যে আধা ঘন্টা গ্লাসটা রেখে দেওয়ার পর এটার তাপমাত্রা ছিল হচ্ছে যে ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তো আশা করি তোমরা বুঝতে পেরেছ এই ছিল আমাদের একষু এই ছিল আমাদের একষট্টি পৃষ্ঠার সমাধান আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ